আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা বা ফয়সল, ভালা আছো নি?
জি অয়, ভালা আছি, বাট আপনে ভালা আছইন নি?
ভালা আছি। তুমি কই গেছলায়?
আমি গেছলাম চাচা, বাট মেডিকেল গেছলাম। আমার এক ফ্রেন্ডরে ডেঙ্গু মশায় কামড়াইছে, বাট বিষয়টা বুঝলাম না, বাট মশারির তলে যেগুরে ডেঙ্গুয়ে কামড়াইছে ওগুরে রাখছইন, বাট দেখাত যেরা গেছইন এরারে রাখছে বাইরে। ডাক্তরর ফর্মুলা বুঝরা নি? আচ্ছা আচ্ছা, বাট পরে দেখা অইবো।
পরে দেখা অইবো।
দেখা অইবো না, স্যার।
তোমার দূর জাগা। কিতা কইলো? বাট, বাট, বাট তোমার দূর জাগা। বাট, বাট তোমার দূর জাগা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিতা বেটা ডেঙ্গা মিয়া?
না চাচা, ও আমি বাজারে গেছলাম।
হ্যাঁ।
বুঝছইন নি চাচা? ও বাজারে গেছলাম, বাদে এসে পুলিশ আইছে।
হ্যাঁ।
দেখি না নি, মানষে খালি ও দোকান দাকান খালি লাগাইতে থাকে, আর পুলিশ আইছে। বাদে এসে না নি, দেখি আর্মি।
বাদে হেস কালো।
বাদে হেস কালো দেখি আর্মি, আর্মি দেখে না নি চাচা, আমার ডরা মাইছে, আমার কয়, "এই ছেলে, এই ছেলে, এখানে কি করো?"
বাদে হেস কালো।
আর্মি বেটায় না নি, আমারে গল্লা দি দৌড় দিছে, আমি দৌড়ানি খাইয়া ওদিকে গিয়া আবার ওদিকে চলে এসেছি। এসে গিয়া আবার আমি ওখানে বাড়িতে আইছি, আমার যে ভালা লাগে। যাই কি চাচা, ও আমার যে ভালা লাগে।
বাদে হেসে পরে, বাদে হেসে পরে, বাট তোমার দূর জাহর। বাদে হেসে পরে, বাট তোমার দূর জাহর। বাদে হেস কালো পরে কিতা হইল? কিতা জানি ইতা ওয়াইন তরণ করে মা। আমার তো মাথায় উঠে না। বাদে হেস কালো পরে তোমার বাট দূর জাহর।
এরে, কিতা অইলো?
কিতা অইতো আর বার?
তে আবুল তাবুল মাত আরম্ভ করছো কেনে?
তে হুনো, বাদে হেস কালো পড়ে তোমার বাট দূর জাহর। শেষে বাদে পরে হেস কালো তোমার বাট দূর জাহর।